এখন রাত বাজে ৮:০০টা। ভাই দেখি জমির নামে কি করিচ্ছে। ভাই তো অনেক ভালো ভালো ভিডিও ছাড়ে, দেখি মরিচের কি অবস্থা আর ভাই কি করে। না মাশাআল্লাহ, মরিচের গাছ তো অনেক সুন্দর। ভাই জমিত কি করেন? এই তো দেখতে আসলাম, গাছ তো অনেক সুন্দর, এত রাতে স্প্রে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, বিষয় হচ্ছে আপনারা যারা ভিডিও দেখেন এবং আপনারা যারা আরও ভিডিও দেখেন, আমার ছাড়াও আরও যারা ভিডিও করে, তাদের ক্ষেত্রে যে জিনিসটা আপনারা দেখতে পান যে মানে অবাস্তব, যেটা মানে বাস্তবটা কিন্তু আপনারা দেখতে পান না, এটার পিছনের কাহিনীগুলো কিন্তু দেখতে পান না। এখন কিন্তু রাত বাজে ৮টা। এই রাত ৮টার সময় কিন্তু আমি আমার জমিতে স্প্রে করতেছি। এবং আমাদের এই যারা মরিচ চাষ করে থাকে আমাদের এলাকায়, এই যে অনেকেই কিন্তু ঔষধ দিচ্ছে এই রাত্রিবেলাতে।
হ্যাঁ হ্যাঁ
তো এই রাত্রিবেলাতে ওষুধ দেওয়ার কারণ হচ্ছে, দেখেন যে ওই যে যেটা কুকরির ডোজ বলা হয়, যেটা এই যে পাতা কুকড়ানো রোগ হয়, এই পাতা কুকড়ানো রোগের যে ঔষধটা, এটা সন্ধ্যার পরে দিলে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আপনারা যারা মরিচের জমিতে পরিশ্রম করেন, এই যে আমার মতো যারা রাত্রিতে ঔষধ দেন, তারা অবশ্যই জানাবেন যে আসলে এটা ঠিক কিনা। আমার মনে হয় ম্যাক্সিমামই কিন্তু রাত্রেবেলা স্প্রে করে থাকেন। তো আমারও বেশ কিছু এখনও বাকি রয়েছে, তো আমি স্প্রেটা শেষ করতেছি। তো আমাদের এই যে মরিচের ক্ষেতটা, এই মরিচের ক্ষেতে মোটামুটি ঔষধ দিতে আপনার প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। তো এই যে এখনও ধরেন 9টা 10টা পর্যন্ত আমার এটা ওষুধ দিতে হবে। তো এই ভিডিওগুলো, এই যে ক্যামেরার পিছনের কাহিনীগুলো কিন্তু আপনারা জানেন না, সেটা কিন্তু আজকে জেনে গেলেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো বক্কর সাহেব ভিডিও করছে, সমস্যা নাই, এটা আমি ছেড়ে দিব, আপনারা দেখবেন। এবং আপনারা অবশ্যই কমেন্টস করবেন কে কোথায় থেকে ভিডিও দেখছেন এবং আমাদের মতো এত কষ্ট পরিশ্রম আপনারা করেন কিনা। আসলে ভাই, পুরুষ মানুষ হয়ে জন্ম নিয়েছি, এখানে পরিশ্রম করতেই হবে। এবং দেখেন সবাই কিন্তু ঘুরে বেড়াচ্ছে, আর আমরা কিন্তু এই যে মরিচের জমিতে স্প্রে করতেছি।